আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি 19শে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের একটি পিএল ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সেট পাসওয়ার্ড রয়েছে ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, একটা ব্যাকগ্রাউন্ড ছবি, 1 থেকে 2 মিনিট থেকে একটা জাতীয় সমাবেশের ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিন। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 19শে জুলাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএলপি রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন, এবং যে ভাইরা পিএলপি হিসেবে চাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবে। তারপর টপ হয়ে করে ব্যাকে চলে যাবে। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস এখানে একটা প্রার্থীর ছবি দিয়েছি, এমপি প্রার্থীর, এবং তার নাম দিয়েছি, এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি, আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন। তো প্রথমে আমি প্রার্থীর ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে প্লাস আইকনে, তারপর চলে যাবো গ্যালারিতে। যার পরে যার জন্য যে ডিজাইনটা আপনি করতে চাচ্ছেন তার একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতো দেখা যাচ্ছে কোনো হাতে আপনার ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে 8টি ডট দেখতে পাচ্ছেন, ডটের উপর আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস এখানে কি সুন্দরভাবে বসে গেল। এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি একটু নিচে গিয়ে খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইজ দিয়ে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে আপনার নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস আমি টাইপ করে দিলাম। আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন। তো কালারটি আমি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। কালারে চলে যাবেন, কালারে গিয়ে আপনারা কালারটি চেঞ্জ করে নেবেন।
এইভাবে প্রত্যেকটা লেখা আপনারা যদি কোনো পরিবর্তন করতে চান আপনারা পরিবর্তন করে নিতে পারবেন এবং যে কোনো ছবি অ্যাড করতে চান এইভাবেই আপনি ছবিটি অ্যাড করে নেবেন। সবকিছু ঠিকঠাক করে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য সেভ আইকন চলে যাবেন। সেভ আইকনে যাওয়ার পর গাইস এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারেন এবং যে ভাবে পিএলপি হিসেবে কিনতে যাচ্ছেন তারাও যোগাযোগ করতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্ত কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।